আসসালামু আলাইকুম, Walton smart fridge presents Cric টকে সকলকে আমন্ত্রণ। ইন্ডিয়া ব্যাক টু ব্যাক তেরোটা ম্যাচ টসে হেরেছে। Rohit Sharma personally as a captain back to back দশটা ম্যাচ টসে হেরেছেন, কিন্তু এতে তাদের রেজাল্টের উপর খুব বেশি প্রভাব পড়ে না বা খুব বেশি প্রভাব ফেলে না। তার পেছনে সবচেয়ে বড় কারণটা হচ্ছে ইন্ডিয়া টিমে কোয়ান্টিটি নাম্বার অফ কোয়ালিটি অলরাউন্ডার্সের ছড়াছড়ি। যখন একটা দলে কোয়ালিটি অলরাউন্ডার্স থাকবে এবং মাল্টিপল কোয়ালিটি অলরাউন্ডার্স থাকবে, তখন আপনি আগে ব্যাটিং করছেন নাকি পরে ব্যাটিং করছেন সেটা খুব বেশি ম্যাটার করে না। খেয়াল করে দেখেন, আকসার প্যাটেল, রবীন্দ্র জাদেজা, হার্দিক পান্ডিয়া, এই তিনজন খেলোয়াড় যে দলটাতে আছেন সেই দলটাতে আসলে আপনি আগে ব্যাটিং করছেন নাকি পরে ব্যাটিং করছেন খুব বেশি ম্যাটার করে না, আগে বোলিং করছেন নাকি পরে বোলিং করছেন খুব বেশি ম্যাটার করে না। ধরেন ইন্ডিয়া টিমের যখন তারা আগে ব্যাটিং করছে, দুইটা উইকেট যদি পড়ে যায়, আর্লি দুইটা উইকেট পড়ে গেলে they have the luxury to promote Axar Patel, এবং তারা এর আগের ম্যাচটা নিউজিল্যান্ডের সঙ্গে সেই কাজটাই করেছে, আকসার প্যাটেলকে তারা প্রমোট করেছে। আমরা যদি একটু t20WorldCup এর ফাইনালের পার্সপেক্টিভে চিন্তা করি, আর্লি উইকেট পড়ে যাওয়ার পর কিন্তু ইন্ডিয়া আকসার প্যাটেলকে প্রমোট করেছিল। তো এই জায়গাটা ইন্ডিয়ার লাক্সারির জায়গাটা আছে, রবীন্দ্র জাদেজা সেই জায়গাটা আছেন, হার্দিক পান্ডিয়া লাস্ট ম্যাচে কিন্তু চল্লিশ চল্লিশ করে রান, মানে খুব সম্ভবত আকসার প্যাটেল বিয়াল্লিশ করেছিলেন, হার্দিক পান্ডিয়া চল্লিশের উপর রান করেছেন। এই যে আশি রানের কন্ট্রিবিউশনটা, এবং এই দুই প্লেয়ারের কাছ থেকে আপনি আবার বোলিং সার্ভিসটা পাচ্ছেন। ব্যাপারটা যদি এরকম করতো যে ইন্ডিয়া আগে বোলিং করছে, তখনও কিন্তু এই দুই প্লেয়ারের কাছ থেকে ওই সার্ভিসটা ইন্ডিয়া টিম পেত along with Ravindra Jadeja. So ultimately ইন্ডিয়ার এই টিমটাতে তারা আগে ব্যাটিং করছে নাকি পরে ব্যাটিং করছে, আগে বোলিং করছে না পরে বোলিং করছে, খুব বেশি ম্যাটার করে না, খুব বেশি পার্থক্য এখানে আসলে তৈরি করে না। এবং যখন ওই অলরাউন্ডারদের কাছে কোয়ালিটির জায়গাটা থাকে, তখন সত্যিকারের অর্থে ওই টিমটার আগে ব্যাটিং পরে বোলিং এটা নিয়ে কোনো পার্থক্য বিরাজ করে না। ইনফ্যাক্ট সেমিফাইনাল ম্যাচেও যদি ইন্ডিয়া আসলে টস হারে, সেক্ষেত্রে ইন্ডিয়া they won't mind এবং তাদের ওই রকমভাবে কোনো প্রবলেমেটিক জায়গা নাই।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় ইন্ডিয়া যদি আগে টসে যেতে, যদি ইন্ডিয়া টসে যেতে ইন্ডিয়া ব্যাটিংই করতে চাইবে, অস্ট্রেলিয়া টসে জিতলে অস্ট্রেলিয়া হয়তো বা বোলিং করতে চাইবে, এবং অস্ট্রেলিয়া টসে জেতার পর যদি অস্ট্রেলিয়া বোলিং করতে চায়, ইন্ডিয়া ক্যাপ্টেন রোহিত শর্মা বলবেন যে আমরা ব্যাটিংই করতে চেয়েছিলাম, আমরা আমাদের কাছে কোনো কিছু ম্যাটার করে না বা কোনো কিছু খুব বেশি কিছু যায় আসে না। এবং অস্ট্রেলিয়া টিম কেন আসলে আগে বোলিংটা প্রেফার করবেন, কারণ অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপে একটা দুর্বলতার জায়গা আছে এবং সে কারণেই তারা চায় যে তাদের বোলারদেরকে আগে প্রেশারলেস কাজটা করে দিতে এবং তার পরবর্তীতে ব্যাটসম্যানরা সেটাকে চেজ ডাউন করবে, সেটা যে কোনো টার্গেটই হোক না কেন। আমরা সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে যদি এবার চ্যাম্পিয়ন্স ট্রফির পরিসংখ্যানটা দেখি, তাহলে আগে বোলিং করে স্পিনাররা চল্লিশ গড়ে বোলিং করেছেন, অর্থাৎ প্রতি চল্লিশ রানে তারা একটা করে উইকেট পেয়েছেন, কিন্তু পরে বোলিং করে প্রতি চব্বিশ রানে তারা একটা করে উইকেট পেয়েছেন। সুতরাং পরে বোলিং করাটা দুবাইতে আমরা দেখতে পাচ্ছি যে উইকেট একটু স্লো হয়ে যায়, সো পরে বোলিং করাটা হয়তোবা ইন্ডিয়া তাদের পয়েন্ট অফ ভিউ থেকে চাইবে। আবার অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে যে অস্ট্রেলিয়ার যেহেতু বোলিং অ্যাটাকটা একটু দুর্বল, তারা হয়তোবা আগে বোলিংটাই করতে চাইবে, বাট ইন্ডিয়া সেটা আগে বোলিং পাক বা আগে ব্যাটিং পাক খুব বেশি ম্যাটার করবে না, কারণ তাদের দলে অলরাউন্ডারের আধিক্য আছে এবং সেই জায়গাটায় একটা অ্যাডভান্টেজ ইন্ডিয়া টিমের আছে এই টুর্নামেন্টে। এবং সেমিফাইনাল, প্রথম সেমিফাইনালটাতে আমি অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়ার মধ্যে ইন্ডিয়ার সম্ভাবনাটাই বেশি দেখছি। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চেয়ে লিখে পাঠাবেন।